ইউটিউবে সার্চ করে দেখি 10,000 টাকাতে গরিবের gaming pc পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। এটা খুবই স্বাভাবিক যে যার কাজ অনুযায়ী বাজেট অনুসারে ডেস্কটপ পিসি বানাবে, বাট যখন 10, 12, 15, 20 হাজার টাকায় গেমিং পিসির মতো টাইটেল সামনে চলে আসে তখন সাধারণ মানুষ কনফিউজডে পড়ে যায় যে 70,000 টাকা 80,000 টাকা বাজেট করে একটি gaming pc না কিনে 10 থেকে 20 হাজার টাকার মধ্যে একটি gaming pc ক্রয় করলেই তো হয়। সেক্ষেত্রে কাজও হলো, বাজেটও সেভ হলো। বিষয়টি কি আসলেই তা? বিষয়টি কিন্তু আসলেই তা না, এটা এক ধরনের ধোঁকাবাজি, প্রতারণা। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি করছি সে ভিডিওটির বাজেট হলো 80,000 টাকা। 80,000 টাকা বাজেট কেনই বা হবে না? Because যে প্রসেসরটি রাখা হয়েছে সে প্রসেসর আপনাকে 5.30 গিগাহার্টজ পর্যন্ত স্পিড প্রোভাইড করবে। এই প্রসেসরটিতে 8টি কোর এবং 16টি থ্রেড পেয়ে যাচ্ছেন। কথা আসতে পারে 8 কোর 16 থ্রেড তো 5700 জি প্রসেসর বা 5700X প্রসেসরেও আছে, তাহলে কেন আমি 23,000 টাকা প্লাস বাজেট করে ryzen 7 7700 processor নিব? Because এই প্রসেসরটি এই কারণে নেবেন, এই প্রসেসরটি আপনাকে প্রায় 41 MB cache memory দিচ্ছে, যা ryzen দিচ্ছে অনলি 18 থেকে 19 MB cache memory. এই প্রসেসরটির সাথে আপনি 2200 মেগাহার্টজ পর্যন্ত গ্রাফিক্স পাচ্ছেন। ryzen 7 ryzen 5700 দিতে পাচ্ছেন 1900 মেগাহার্টজ। এই প্রসেসরটি AM5 সকেটের হওয়ার কারণে কিন্তু আপনি DDR5 সেটআপের সাথে এই প্রসেসরটি ব্যবহার করতে পারবেন, যে কারণে লেটেস্ট গ্রাফিক্স কার্ড সহ অনেক কাজে আপনি হেল্প পাবেন। সো দুইটি প্রসেসরের কোর এবং থ্রেড সেম মনে হলেও ফিচার্সে কিন্তু অনেক বেশি তফাৎ। আর সেই কারণেই ryzen 5700 জি প্রসেসর প্রায় 16,000 টাকায় না নিয়ে নিতে হচ্ছে ryzen 7 7700 processor only 23,500 টাকা। আর আপনারা অনেকেই জানেন ryzen 7 7700 processor কিন্তু শুধু বাংলাদেশে প্রসেসর আকারে আসে, এটার সাথে কোনো প্রকার কুলিং প্রোভাইড করা হয় না। Because এই প্রসেসরটি একটি গেমিং প্রসেসর। এই প্রসেসরটি যারা আসলে গ্রাফিক্স কার্ড ছাড়াই গেমস খেলতে চায় তাদের কাছে অনেক জনপ্রিয়তা পেয়েছে। সো এই প্রসেসরের সাথে এক্সট্রা কুলার অবশ্যই যোগ করতে হবে, সেই কারণে কিন্তু আমরা ডিপকুল ব্র্যান্ডের AG400 একটি কুলার অ্যাড করেছি, যে কুলারের প্রাইস অ্যারাউন্ড 2100 টাকা। ভিউয়ার্স, কুলারটি প্রসেসরের জন্য দারুণ হবে। মাদারবোর্ডে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, because motherboard যেটি রাখা হয়েছে প্রায় দাম 19,800 টাকা। এখন মাদারবোর্ডের দাম যদি 19,800 টাকা হয় তাহলে কিভাবে 10, 15, 20 হাজার টাকার মধ্যে একটি gaming pc build করা যায়? তাহলে তো gaming pc build করতে 80 থেকে 90 হাজার টাকা বাজেট করতেই হবে। আসলে যে আপনারা 19-20 হাজার টাকার মধ্য দিয়ে এই মাদারবোর্ডটি কিনবেন, কেন ক্রয় করবেন, এটার তো একটা বিষয় আছে যে মাদারবোর্ড আমি 6-7 হাজার টাকাতেই পাচ্ছি, সেই মাদারবোর্ডে 20,000 টাকা কেন আমি ইনভেস্ট করব।
আর এটি একটি ATX motherboard, মডেলটি হলো MSI Pro 650S WiFi। এই মাদারবোর্ডটির সাথে বিল্ট ইন ওয়াইফাই আছে। মাদারবোর্ডটি ইনটেক্ট আছে, সে কারণে খুলে দেখাতে পারছি না। মাদারবোর্ডটিতে আপনারা 4টি র্যাম স্লট পেয়ে যাবেন, NVMe slot পেয়ে যাচ্ছেন, যেখানে Gen 4 আপনি NVMe লাগাতে পারবেন। গ্রাফিক্স কার্ডের জন্য আলাদা শেল্ড আছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে কিন্তু আপনি USB type 3, 3.2 USB পাচ্ছেন, যেখানে কিন্তু সবচেয়ে ফাস্টেস্ট ডাটা ট্রান্সফার করতে পারবেন। এছাড়া আরও অনেক ফিচার্স আছে, ওয়েবসাইট ভিজিট করুন www.selltech.com.bd। মাদারবোর্ডটির দাম পড়েছে অনলি 19,800 টাকা। যেহেতু 19,800 টাকার মাদারবোর্ড, সেখানে কিন্তু আর র্যাম কম রাখা যায় না। এখানে 6000 মেগাহার্জের 16 জিবি র্যাম রাখা হয়েছে, যে র্যামটির প্রাইস অনলি 7500 টাকা। Product life time replacement warranty আছে। DDR5 single kit RAM ব্যবহার করা হয়েছে। আর এই প্রসেসরের সাথে Gen 4 NVMe অবশ্যই ইউজ করতে হবে। 500 GB Gen 4 MP44L এই মডেলটি ব্যবহার করা হয়েছে টিম ব্র্যান্ডের। এখানেও 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এখানে আমি আরেকটি কাজ করেছি, পাওয়ার সাপ্লাইটি BX1 মডেলে রেখেছি, 80+ ব্রঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। অনেক সময় আমরা দেখি যে 2-3 হাজার টাকার পাওয়ার সাপ্লাই রাখলেও কিন্তু এই প্যাকেজে হতো, এমনকি 1500 থেকে 1700 টাকার পাওয়ার সাপ্লাই এই প্যাকেজে সাপোর্ট করতো। পাওয়ার সাপ্লাইটি 80+ ব্রঞ্জ সার্টিফাইড রাখা হয়েছে, কারণ নেক্সটে আপনি যদি এখানে গ্রাফিক্স কার্ড লাগান, গ্রাফিক্স কার্ডের জন্য নতুনভাবে পাওয়ার সাপ্লাই ক্রয় করতে হবে না। আর পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে দেখা যায় অনেক গুণগত তফাৎ থাকে, ক্যাপাসিটরগুলো অনেক হাই কোয়ালিটি থাকে। এছাড়া 83% ইফিসিয়েন্সি পাচ্ছেন, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে ক্যাসিংটি রাখা হয়েছে একদম পেছনে পিসি পাওয়ার ব্র্যান্ডের কিছুটা হোয়াইট কালারের 4টি ARGB fan সহ, যে প্রাইস পড়েছে অনলি 3500 টাকা এবং পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস 5200 টাকা। ভিউয়ার্স, মনিটরটি রাখা হয়েছে ভিউসনিক ব্র্যান্ডের 2276 মডেলের 100 হার্জের একটি monitor, 1 milli second response time, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর ভিউসনিক কিন্তু আমেরিকান ব্র্যান্ড, প্রাইস 12,400 টাকা। টোটাল প্রাইসটি পড়েছে অনলি 80,000 টাকা। যাদের এই প্যাকেজটি প্রয়োজন চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর অনলাইনে অর্ডার করতে 5100 টাকা অ্যাডভান্স করতে হবে এই প্যাকেজটির কারণে, কারণ এই প্যাকেজটা অনেক এক্সপেন্সিভ প্যাকেজ। এখানে 2040 টাকা অ্যাডভান্স করলে হবে না। আর সরাসরি সব ভিজিট করতে পারেন new elephant road, Subastu orchid ICT ভবন, লেভেল 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।